তাই সকলে আমাদের বিদ্যালয় পড় করবার জন্য জোরে একটু হাতে তালি দেবেন। Thank you, thank you. আমরা আমাদের যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনায় Deula বাপুজি শিক্ষা উচ্চতর বিদ্যালয়, সেই সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে শুভ সূচনা করছি। একটি সুন্দর উদ্বোধন সঙ্গীতের মধ্য দিয়ে উদ্বোধন সঙ্গীত পরিবেশন করছেন Deula বাপুজি শিক্ষা সদন উচ্চতর বিদ্যালয় প্রধান শিক্ষক সম্মানীয় নিশিকান্ত কৈলাম মহাশয়।
হ্যালো হ্যালো হ্যালো, একটু বাড়া। Hello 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 hello. আচ্ছা, সবাইকে শ্রদ্ধা শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করছি। তো এবারে মা দুর্গাকে আরাধনারই আমাদের স্তোত্র বলি বা গান বলি, সেটা দিয়েই শুরু করছি। দোহার ব্যান্ড এটা করেছিল, একটু একটু দেখবেন কোথাও কোথাও নেটে কথার একটু তফাৎ রয়েছে। দা
লোক বেশি আইসে না।
গৌরী এলো দেখে গেল, বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে গেল, বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। বলদে চড়িয়া শিবে সিংহাই দিল হার, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়িয়া শিবে সিংহাই দিল হার, আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। গৌরী এলো দেখে গেল, বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আর, গৌরী এলো দেখে গেল, বলো গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। দেখি সিংহের উপর উইঠা ছুরি, দেখি সিংহের উপর উইঠা ছুরি, অসুরেরও টিপকি ধরি, গলায় দিচ্ছে সাপ জড়াইয়া, বুকে মারছে ঘুষা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুর্গি দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুর্গি দেখলাম সাসি। গৌরী এলো দেখে গেল, বলো গৌরী এলো দেখে গেল।